হাত ধরে চলুক, আমাদের সোনার বাংলা ফিরে আসুক। আমাদের এই বাংলার কলঙ্ক এই তৃণমূলের সরকার উচ্ছেদ করে ভারতীয় জনতা পার্টির সরকারকে আমরা নিয়ে আসি। আমাদের বাংলা, আমরা বাঙালি, আমরা সবাইকে নিয়ে একসাথে থাকি। আমরা বাঙালি, আমরা আমরা গর্ববোধ করি আমাদের এই লাল মাটির দেশ, আমাদের এই বীরভূম, বাঁকুড়া, আজকে রাঢ়বঙ্গের মাটি, একদিকে রাঢ়বঙ্গের মাটি, উত্তরবঙ্গে আমরা জানি আমাদের মুকুট দার্জিলিং, আমাদের একদিকে নবদ্বীপ, একদিকে আমাদের বঙ্গোপসাগর, সব নিয়েই আমাদের এই বাংলা। আমার এই আমাদের এই বাংলাকে আমরা একসাথে দেখতে চাই। আমরা কোনো বিভক্ত, আমরা কোনো ভাগাভাগি দেখতে চাই না। বাঙালি অবাঙালি সবাই মিলেমিশে থাকুক, এটা আমাদের, এটা আমাদের সংস্কৃতি। আমরা ভাগ করি না, আমরা ভাষা দিয়ে ভাগ করি না। আমরা বাঙালি অস্মিতা বজায় রেখে আমরা একসাথে এগিয়ে চলি। সেই জন্য বারে বারে বলি যে আমরা এই বাংলায় ফিরে আসি, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশের এই লেখা সবসময় আমাদের মনের ভেতর, মনের হৃদয়ে থাকবে। আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করব তো। ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনাদের হাতে ফ্ল্যাগগুলো আছে তো? কিছুক্ষণের মধ্যেই আসবে, একটু দেখান দেখি। ফ্ল্যাগগুলো কিন্তু দেখাতে হবে, তাই তো? কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে উপস্থিত হবেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, সকলের প্রিয় বিশ্ববরেণ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন। আমাদের রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, আমাদের লিডার অব অপোজিশন সকলের প্রিয় শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন। তার আগে অনুরোধ করব আমাদের পাশের রাজ্য বিহার, বিহারের আমাদের মিনিস্টার এবং আমাদের স্টেটের অন্যতম অবজারভার প্রভারী আমাদের মঙ্গল পাণ্ডে মহাশয়কে কিছু বলবার জন্য।